যেখানে ভাজাপোড়া খাইলে ৫ দিন হাগা বন্ধ হয়ে যায়, সেখানে উড়ন্ত দলের এক নেতার পেছন থেকে ২,০০০ বিশেষ প্রজাতির জিনিস উদ্ধার করা হয়েছে। ভাইরে, এটা পাছা নাকি পৃথিবীর সবচেয়ে বড় গোডাউন? আর কয়দিন অপেক্ষা করলে হয়তো পেছন থেকে খাম্বা সিলিন্ডারও বের হবে। আসলে এই দলের ভাইরা এক একটা ব্র্যান্ড, তাদের থেকে এমন কাজ ছাড়া আর কি হতে পারে? আমরা এমন একটা দেশে জন্মগ্রহণ করছি যেখানে এক মিনিটও মন খারাপ করে থাকা যায় না। এদেশের মানুষ খবর পড়ে না, খবর দেখেও না, নিজেরাই খবর তৈরি করে। Bangladesh is not for beginners, এই বাক্যকেই চলেন আজকে আমরা প্রমাণ করে ছেড়ে দেই। এই যে কয়দিন আগে দেখলাম এক ছেলে ঘরে বউ রেখে গার্লফ্রেন্ড নিয়ে কাঠমান্ডু যাচ্ছিল। কোনোভাবেই আটকাতে না পেরে ছেলের মা বিমানের এয়ার ট্রাফিক কন্ট্রোলে ফোন দেয়া বলছে বিমানে আছে। এই খবরে হইচই পড়ে গেছে। তল্লাশি করতে যায় বিমান ৩ ঘন্টা লেট। আসলে সবকিছু নাই, ছেলে যাতে পরকীয়া না করতে পারে তাই এই নাটক সাজাইছে ছেলের মা। আসলে আমাদের দেশের মায়েরা ভীষণ চালাক আর অদ্ভুত। মায়েরা সকালে যেন পোলাপান না ঘুমাইতে পারে এজন্য ফ্যান বন্ধ করে দেয়, আবার ঘুম থেকে ডেকে তুলে বলে কিরে ঘুমাইছোস? তারা ছেলে বিয়ে করানোর জন্য নাটক করে, আবার ছেলে যেন বউ রেখে অন্য মেয়ের সাথে নন্টু ফন্টু করতে না পারে সেটার জন্য নাটক করে। তবে আসলে প্রতিটা ঘরে ঘরে এমন মা থাকা জরুরি। আবার এক ইংলিশ মিডিয়ামের মেয়ে তার মা বাবার নামে মামলা করে দিয়ে মিডিয়া সামনে ইংরেজি মারতেছে। এটা দেখে মনে হচ্ছে তার বাবা মা তাকে ইংলিশ মিডিয়ামে পড়ালেখা করানোর ফলটা পেয়ে গেছে। অন্যদিকে মেয়ে এসএসসি পরীক্ষায় ২ বিষয় ফেল করার পর মা তার মেয়েকে নিয়ে গর্ববোধ করে বলতেছে, আলহামদুলিল্লাহ, মাত্র ২ বিষয় ফেল করেছে আমার মেয়ে। অথচ আমরা ফেল তো দূরে থাক, একটু রেজাল্ট খারাপ হলে পিঠে চামড়া আর পিঠে থাকতো না। তাহলে ফেল করলে কি হতো জাস্ট একবার চিন্তা করে দেখুন। আবার হিসাব বিজ্ঞান ক্লাসে ম্যাডাম এসে জীববিজ্ঞান ক্লাস করিয়ে দিয়ে দেশবাসীর সকল ছাত্রছাত্রীদের জীববিজ্ঞানে A+ পাওয়ার ব্যবস্থা করে দিয়ে যায়। অন্যদিকে হিসাব বিজ্ঞানের পোলাপান ডাব্বা মারা শুরু করছে। সর্বশেষ যে বিনোদনের কথা বলবো সেটা শোনার পর আপনার কদম জোড়া কান্দে উঠে গেলে আমরা দায়ী থাকবো না। এই তো সেদিন আমাদের প্রবীণ রাজনীতিবিদ মির্জা ফখরুল ইসলাম আলমগীরের ভাইয়ের উপর তার নিজের নেতাকর্মীরাই নাকি করছে। কি চমৎকার গণতান্ত্রিক দল, একবার চিন্তা করে দেখেন। দলের মহাসচিবের ভাইকেও কর্মীরা ছাড় দেয় না ইন্টু পিন্টু করতে। এমন গণতন্ত্রই তো আমরা চেয়েছিলাম, যেখানে নিজের কর্মীরাও নেতাদের ইন্টু পিন্টু করতে পারবে। তবে সবচেয়ে বড় কথা হচ্ছে তারা এমন একটা দলে পরিণত হয়েছে যে এখন আর অন্যদের কাছে কামড়াকামড়ি করতে হয় না, তারা নিজেরা নিজেদের মধ্যেই কামড়াকামড়ি করে খাওয়ার জন্য। আসলে ১৬ বছরের ক্ষুধা বলে কথা, আপনি ৩ দিন না খেয়ে থাকলেই সামনে যা পাবেন তাই খাবেন। কেউ খেতে দিতে না চাইলে তাকেই খেতে চাইবেন। আর তারা তো ১৬ বছর ধরে খায় না, তাই তো ক্ষুধার তাড়নায় তাদের এক প্রভাবশালী সদস্য বলেছেন, অবশ্যই যারা বিএনপি করেন সিজদা করতে হবে তার পায়ে। এসব শোনার পর আমার বন্ধু কেরামত বলতেছে, পাবনা সিট খালি থাকলে এদের সেখানে ভর্তি করানোর ব্যবস্থা করেন, খরচ আমি বহন করব। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। এজন্য বিখ্যাত কবিরা বলে গেছে, পৃথিবীর সকল বিনোদন শেষ হয়ে গেলেও আমাদের প্রাণপ্রিয় বাংলাদেশ থেকে কখনো বিনোদন শেষ হবে না। একদিন সকল দেশের মানুষ বিনোদনের জন্য এই দেশে ট্যুর দেওয়া শুরু করবে।